মৃত্যুর পরই ছোট ছোট বাচ্চাদের রুহু আল্লাহ তাআলা জান্নাতে রেখে দেন। তারা সেখানে থাকে শান্তিতে, সুখে, আল্লাহর রহমতের ছায়ায়। এরপর যখন হাশরের দিন প্রতিষ্ঠিত হবে, সব মানুষ যখন পুনরুত্থিত হবে, তখন ওই নিষ্পাপ বাচ্চারাও হাজির হবে হাসরের ময়দানে। তাদের তো কোনো গুনাহ নেই। তাই আল্লাহ তাআলা বলবেন, হে আমার ছোট ছোট বান্দারা, তোমরা তো জান্নাতে ছিলে, এগিয়ে যাও, আবার জান্নাতে প্রবেশ করো। কিন্তু তখন তারা জান্নাতের দরজায় থেমে যাবে, তারা জান্নাতে ঢুকবে না। চোখে জল নিয়ে বলবে, হে আমাদের পারওয়ারদিগার, দুনিয়াতে আমরা আমাদের মা বাবাকে একবারও মা বাবা বলে ডাকতে পারিনি, তাদের কোলে খেলতে পারিনি, তাদের আদর পাইনি, তাই আজ আমরা তাদের ছাড়া জান্নাতে ঢুকব না। তখন আল্লাহ তাআলার অফুরন্ত দয়া উথলে পড়বে। তিনি বলবেন, যাও, তোমাদের মা বাবাকে খুঁজে বের করো, তাদেরকে হাতে ধরে জান্নাতে প্রবেশ করো। তারপর সেই নিষ্পাপ শিশুরা তাদের মা বাবার হাত ধরে আনন্দ।